মৃত্যুর আগে হাদি কি বলেছিল, শেষ কথাগুলো আজও কাঁদায় দেশ। মৃত্যুর ঠিক কয়েক ঘণ্টা আগে ওসমান হাদি যেন বুঝেই গিয়েছিলেন সময় ফুরিয়ে আসছে। সেদিন খুব অদ্ভুতভাবে তিনি ছিলেন নীরব, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক দিতা। কাছের মানুষদের ডেকে তিনি বলেছিলেন এমন কিছু কথা, যা আজ মৃত্যুর পর আরও বেশি অর্থবহ হয়ে উঠেছে। হাদি বলেছিলেন, আমার সঙ্গে যদি কিছু হয়ে যায়, আমার স্ত্রী আর সন্তানের দিকে কেউ যেন চোখ তুলে না তাকায়। ওরা নির্দোষ কি। এই কথাটি বলার সময় তার কণ্ঠ কেঁপে উঠেছিল। সবাই বুঝেছিল, তিনি ভয় পাচ্ছেন না নিজের জন্য, ভয় পাচ্ছেন পরিবারটির ভবিষ্যৎ নিয়ে। তিনি আরও বলেন, আমি কোনো অন্যায় করিনি। সত্য বলার অপরাধ যদি হয়, তবে সেই অপরাধ নিয়েই আমি মরতে প্রস্তুত। গ। এই একটি লাইন আজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, লাখো মানুষকে কাঁদিয়েছে। ঘনিষ্ঠ একজনকে তিনি চুপি চুপি বলেছিলেন, আমাকে থামাতে চাইছে, কারণ আমি চুপ থাকিনি। কিন্তু সত্য কখনো গুলি খেয়ে মরে না গি। সেই সময় কেউ ভাবেনি এই কথাগুলোই হবে তার শেষ রাজনৈতিক বার্তা। হাদি তখন বারবার তার সন্তান ফিরনাজের কথা বলছিলেন। বলেছিলেন, ও যেন একদিন জানে তার বাবা কাপুরুষ ছিল না গি। এই কথার পর তিনি চোখ মুছেছিলেন। উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল। স্ত্রী রাবেয়ার দিকে তাকিয়ে শুধু একবার বলেছিলেন, সব শক্তি তোমার ভেতরেই আছে, ভেঙে পড়ো না ঘি। এই লাইনটিই ছিল তাদের শেষ কথা। মৃত্যুর আগে হাদির শেষ উচ্চারিত বাক্য ছিল, আল্লাহ সব দেখছেন উ। আজ যখন হাদির কবরের পাশে দাঁড়িয়ে তার ছেলে বাবাকে খুঁজে ফেরে, তখন এই কথাগুলো আরও ভারী হয়ে ওঠে। মৃত্যুর আগে বলা হাদির প্রতিটি শব্দ যেন আজ একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সত্য বলা কি সত্যিই এত বড় অপরাধ? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। কিন্তু হাদির শেষ কথাগুলো ইতিহাসে থেকে যাবে।